আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিওতে। আজকে দেখাবো শীতের সন্ধ্যায় খাবারের মতো একটা মজাদার নাস্তা, গুড়ের চা। গুড়ের চাটা আজকে দেখাচ্ছি না, আজকে দেখাবো শুধু চাপটি। তো আমি চাপটি বানাতে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণের চাল, 1 কাপ পরিমাণের আতপ চাল, হাফ কাপ পরিমাণের ভাতের চাল, আর নিয়েছি হাফ কাপ পরিমাণের মুগ ডাল, হাফ কাপ পরিমাণের মসুর ডাল, আর লাগছে আমার পেঁয়াজ 1 কাপ পরিমাণের, মরিচ ঝালটা স্বাদ অনুযায়ী। তারপরে বলে দিচ্ছি, আমি নিয়েছি প্রায় 12টা মরিচ। আর লাগছে আমার পেঁয়াজের কলি, লাগছে ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, লবণ 1 চা চামচ স্বাদ অনুযায়ী, আর লাগছে খাবার সোডা চিমটি পরিমাণে, আর লাগছে হলুদ চিমটি পরিমাণে। তো পরিমাণগুলো বলে দিলাম। এখন আসি মূল কথায়। ডাল চাল এগুলো সব আগের রাতে ভিজিয়ে রাখবেন, সারা রাত ভেজানো থাকবে। তারপরের দিন সকালবেলা এটা ব্লেন্ডার করে নিলে বা বেটে নিলে খেতে ভালো লাগবে। তো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণের, হ্যাঁ এরকমই আমি যদিও প্রথমে 1 কাপ নেই, তারপরে আমার মনে হয় যে না একটু কম দিলে মনে হয় বেটার হয়, তো দিলাম। আর আমার এখানে পানি লেগেছে, ব্লেন্ডার করার সময় লেগেছে 1 কাপ পরিমাণের পানি, আর পরবর্তীতে আমি অ্যাড করি 2 কাপ, হ্যাঁ 2 কাপ বা 2.5 কাপের মতো, আমার অতটা খেয়াল নেই, বাট 2 কাপ দিলেই ঠিক আছে। আর যদি মনে হয় যে আপনাদের ব্যাটারটা বেশি পাতলা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা যে কোনো চালের গুঁড়ি এটার সাথে অ্যাড করে দিতে পারেন। কিন্তু এটা মাথায় রাখতে হবে, চালের গুঁড়িটা যেন বা ব্যাটারটা যেন বেশি ঘন না হয়ে যায়, আবার বেশি পাতলাও যেন না হয়ে যায়, তাহলে কিন্তু ভেঙে যাওয়াটা চান্স থাকে। এই যে আমি যেভাবে পরিমাণটা বললাম, সেই পরিমাণটা যদি আপনারা ফলো করেন, অবশ্যই আপনার চাপটি খেতে ভালো লাগবে। আর নীলা মার্কেট যেতে হবে না চাপটি খাওয়ার জন্য, বাসায় বসে বানিয়ে ফেলতে পারেন অল্প সময় অল্প খরচে। আমি পেঁয়াজের কলি যেটা বা পেঁয়াজের পাতা যেটা, সেটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন, সেটা ছাড়াও অনেক ভালো লাগবে খেতে। আর আরেকটা বিষয় সিক্রেট বলে দিই, আপনারা এটাতে চাইলে মরিচের গুঁড়ো যেটা থাকে, শুকনো মরিচের যে গুঁড়োটা, সেটা আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো লাগবে এটাতে, একটা সুন্দর ফ্লেভার অ্যাড করবে। তো এই তো আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর এরকম নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করে রাখবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। দেখতেই পারছেন কত সুন্দর চাপটি হয়ে গেছে। গুড়ের চায়ের সাথে শুটকি ভর্তার সাথে এই চাপটি শীতের সন্ধ্যায় এত মজা আর এত ভালো লাগে, জাস্ট অসম্ভব। আর যদি কেউ ধনিয়া পাতা পছন্দ করেন, এটাতে কিন্তু ধনিয়া পাতাও দিতে পারেন। আর চালটা অবশ্যই আগে রাতে ভিজিয়ে রাখতে হবে। আর যদি কেউ রেস্টে রেখে দেন এই ব্যাটারটা, তো অবশ্যই পানিটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। তো এই তো রান্না হয়ে গেছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, মরিয়ম, আল্লাহ হাফেজ।